শার্টস মাত্র দুইশো চল্লিশ টাকায় কিছু গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট দেখাবো। এগুলো কিন্তু একদম গেঞ্জি কটনের ভিতর প্রিমিয়াম কোয়ালিটি। মার্কেটে অনেক কোয়ালিটি আছে, বাট এটা হচ্ছে একদম হচ্ছে অরিজিনাল কটন কোয়ালিটির ভিতরে পাবেন। প্লাস এটা কিন্তু এক কালারের উপরে, ঠিক আছে? বাজারে কিন্তু প্রিন্টের আছে বা হচ্ছে কালারিং আছে, এটা হচ্ছে এক কালারের উপরে লেখার কিছু কালেকশন। এগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল ফোর, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আপনার
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভাই, শুরুতে আমরা এক কালারগুলোই দেখি।
জি এক কালারগুলো দেখাচ্ছি আপু।
এটার অনেক বেশি ডিমান্ড, প্রাইসটাও একদমই রিজনেবল, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু প্রিন্ট করা। আর এটা হচ্ছে গেঞ্জি কটন ফ্যাব্রিক্স।
এটার সাথে এই যে গেঞ্জি এগুলো আটচল্লিশ বডি করতে পারবে।
বডি কত আছে ভাই এগুলো? আটচল্লিশ, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্লাজোটা খুবই সুন্দর এবং হচ্ছে কলিকাটা আছে, এটা কিন্তু সুপার কমফোর্টেবল।
এখানে কিন্তু অনেক বড় করে কলি করে দেওয়া আছে। হ্যাঁ,
প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা।
এখানে ফিতা দেওয়া আছে। জি,
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
তিন সেট, তিন সেট আপু।
তিন সেট। আচ্ছা, কালারগুলো একটু দেখি।
সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি। হ্যাঁ
যে কোনো তিন সেট নিলেই হোলসেল দুইশো চল্লিশ করে পাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery service available.
হ্যাঁ, home delivery, হ্যাঁ Available.
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা
আর কোয়ান্টিটি বেশি হলে দেখা যায় ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা আপ ডাউন হয়, তাই না?
হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্যান্ট, প্রাইস দুশো চল্লিশ।
এটা দুশো চল্লিশ আছে।
ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা এই পর্যন্ত তিনবার ইয়া করছি আপনি।
মানে এটার এত বেশি ডিমান্ড, ডিমান্ড অনুযায়ী কিন্তু দেয়া যাচ্ছে না। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস সেম।
হ্যাঁ, সেম সেম আপু। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, এই যে দেখেন, এগুলো নিজস্ব, হ্যাঁ নিজস্ব
এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও কিন্তু হচ্ছে নিজস্ব, তাদের প্রত্যেকটা প্রোডাক্টই নিজস্ব। কাপড়গুলো একদম সফট গেঞ্জি কটন।
সব কাপড়, সব গেঞ্জি কাপড়, এগুলো সব আটচল্লিশ পনেরো
আর এগুলো বডি সাইজ কত আছে ভাইয়া? আটচল্লিশ পর্যন্ত পরা যাবে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন হচ্ছে স্টেপের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস সেম দুশো চল্লিশ, মানে যা দেখাবো সবই দুশো চল্লিশ করে।
সেম সেম দুশো চল্লিশ, সব দুশো চল্লিশ এই ভিডিওতে
আর এগুলো কিন্তু আটচল্লিশ প্লাস বডি পর্যন্ত পরা যাবে।
বডি করতে পারবে।
পুরো লুটপাট একটা অফার চলতে চলছে। এটা হচ্ছে দাবা, তাই না?
জি জি,
দাবা ঘরের ভিতরে। এটা দেখেন অ্যাশের ভিতরে চমৎকার এটা প্রিন্ট, সবগুলো প্রিন্ট আজকে একদমই নতুন। প্রাইস দুশো চল্লিশ টাকা। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না।
এই একটা কালার আপু কয়েকবারই ইউজ করছি।
আচ্ছা, এটা অনেকবার কিন্তু রেস্টক করা হয়েছে, প্রাইস সেম।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, দুশো চল্লিশ টাকা। যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
এই একটা হলুদের ভিতরে
এটা হচ্ছে ইয়েলো কালার, কালারগুলো জাস্ট দেখেন, আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও সেম প্রাইস দুইশো চল্লিশ টাকা।
জি,
দুইশো চল্লিশে একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কিউট একটা কালার দেখেন।
এই ব্লুর সাথে প্লাজো,
এটা হচ্ছে প্লাজোটা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে টাই ডাই বাটিক করা, এটাও দুশো চল্লিশ।
এটা হচ্ছে বাটিক, হ্যাঁ বাটিক। এটা এটা অনেকের অনেক চল্লিশ টাকা, অনেকের রিকোয়ারমেন্ট।
এগুলো কিন্তু টু পিসের সেট, গেঞ্জি প্লাস হচ্ছে প্লাজো সেট।
ঠিক আছে।
মানে একটা দেখা যায় যে রেগুলার ইউজের জন্য একটা ড্রেস বানাতে গেলেও তিন থেকে চারশো টাকা মজুরি নেবে।
হুম,
তো আপনারা তিন সেট নিয়েই কিন্তু হোলসেলে ইউজ করতে পারবেন। এটা একটা কালার, যে কোনো তিন সেট নিলেই হোলসেল দুশো চল্লিশ করে।
এই একটা কালার।
দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু চমৎকার।
জি, এই একটা কালার,
মানে একটা ড্রেসের দামে আপনারা তিনটা গেঞ্জি পাচ্ছেন, গেঞ্জি সেট পাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট অন, এটাও থাকবে দুশো চল্লিশ টাকায় টু পিসের সেট।
এই একটা কালার, দুশো চল্লিশ টাকা।
ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।